সাতষট্টি বছর বয়সে আন্তর্জাতিক ক্রিকেটে নজির গড়লেন Gibraltar Sally Burton. Mister three sixty degree খ্যাত এবি ডিভিলিয়ার্স, তিনবারের বিশ্বকাপ জয়ী তারকা অ্যাডাম গিলক্রিস্ট কিংবা অধিনায়ক মহেন্দ্র সিং ধোনিরা তাদের ক্যারিয়ারের ইতি টেনেছে পঁয়ত্রিশেরও আগে পরে। অথচ অবসরের বয়সেরও দ্বিগুণ বয়সে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয়েছে স্যালি বার্টনের। এস্তোনিয়ার বিরুদ্ধে জীবনের প্রথম আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ খেলে বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছেন নারী উইকেট কিপার এবং ব্যাটার স্যালি বার্টন। সাধারণত একজন ক্রিকেটার বিশ থেকে বাইশ বছর বয়সে অভিষেক নিয়ে পঁয়ত্রিশে ইতি টানে, কিন্তু নাতি নাতনিদের সাথে সময় কাটানোর বয়সে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেকের এমন ঘটনা আগে কোথাও দেখা যায়নি পৃথিবীতে। আর এর মধ্য দিয়ে জিব্রাল্টার স্যালি বার্টন আবারও প্রমাণ করলেন ক্রিকেট শুধুমাত্র একটি খেলা নয়, ক্রিকেট একটি আবেগ। লাঠি ভর করে ঠুকঠুক করে হাঁটার বয়সে ব্যাট প্যাট হাতে বাইশ গজে নেমে গেলেন স্যালি বার্টন, আর সেই সাথে হয়ে গেলেন ইতিহাসের সাক্ষী। স্যালি বার্টন পেশায় একজন শিক্ষক হলেও শৈশবের নেশা খেলাধুলা করা। শুধু ক্রিকেটই নন, ফুটবলও খেলেন স্যালি। ক্রিকেটে গ্লাভস হাতে যেমন উইকেট কিপারের ভূমিকা পালন করেন, তেমনি ফুটবলেও থাকেন গোলরক্ষকের ভূমিকায়। স্যালি এদিন ভেঙে দেন পর্তুগালের আকবর সৈয়দের গড়া পূর্বের রেকর্ড। আকবর সৈয়দ দু হাজার বারো সালে ফিনল্যান্ডের বিপক্ষে পুরুষ দলের হয়ে বাইশ গজ মাতিয়েছিলেন ছেষট্টি বছর বারো দিন বয়সে। স্যালি বার্টনের বিশ্ব রেকর্ডের দিন একশো আটাশ রানের বড় ব্যবধানে এস্তোনিয়াকে উড়িয়ে দিয়েছিল জিব্রাল্টার। আগে ব্যাট করে জিব্রাল্টার নির্ধারিত বিশ ওভারে তিন উইকেট হারিয়ে সংগ্রহ করে একশো আটান্ন রান। জবাবে মাত্র তিরিশ রানে অল আউট হয় এস্তোনিয়ার নারী দল। তিন নাতি নাতনির ঠাকুমা স্যালি বার্টনের লক্ষ্য আপাতত চুটিয়ে ক্রিকেট খেলা।